কপিগুলো কাটতে হবে। অস্থির। আর এই সেই কপি ভাজা। আসসালামু আলাইকুম। আজকে বাড়িতে কেউ নেই, বাড়িতে মা আব্বা দুজনেই দাওয়াত খেতে গেছে। এখন বাড়িতে গরু ছাগল এগুলা আমার দায়িত্বে আছে, আমি এখন এগুলা দেখভাল করতেছি। গরুকে ঘাস খাওয়াইলাম, এখন আসতে নাকি রাত হবে। তো এখন বাড়িতে রান্না করতে হবে, বিকালের রান্না। বাড়িতে অবস্থা খুব খারাপ, আমি আপনাদের অবস্থাটা দেখাইতেছি। এই দেখেন বাড়িতে অবস্থা। এই এখানে আমাদের আমড়া গাছ আছে একটা, আমড়া গাছের মরা পাতা পড়ে একদম অপরিষ্কার হয়ে গেছে। তো প্রথমে এই এটা আমি ক্লিন করব, এটা পরিষ্কার করতে হবে। এরপরে রান্না করতে হবে, ভাত রান্না করতে হবে, আরও দেখি সাথে কি কি রান্না করা যায়। তো প্রথমে এগুলো পরিষ্কার করি এবং কি কি রান্না করি দেখতে ভিডিওটি পুরো দেখুন। প্রথমে এটা হলো ঝাড়ু। প্রথমে আমি এটাকে ঝাড়ু দিতে হবে, পুরো বাড়িটাকে ঝাড়ু দেবো, একদম পরিষ্কার করব। ঘরের উঠান ঝাড়ু দেওয়া শেষ, এখন দেখতে হবে ভাত কি দিয়ে রান্না করা যায়। ভাত কিছু থাকার কথা। এই যে এগুলো হলো পালং শাক ভাজি, এটা আছেই। ভাত কত আছে তাই দেখি। উফ, অনেকগুলো ভাত আছে, কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেছে। এই যে এই কয়টা ভাত দেবো মুরগিকে। দেখেন আমাদের মুরগিও আছে। এই ভাত কয়টা মুরগিকে দেবো। এই যে এখানে মুরগি আছে। হ্যাঁ, কি খবর তোমাদের? হুম, ওরা কিন্তু এটা ছেড়ে দিলেই চলে আসবে, ঘর থেকে বেরোতে যাওয়া যাবে না, কারণ বেরোলে আবার ঝামেলা আছে। ঢেলে দিলাম, ওরা খাক। আর একটু ভিতরে দিই, ভাত খাক। এগুলো সবগুলো কিন্তু ডিম পাড়া মুরগি, খাক। পাতিলটা ধুয়ে নিছি, এখন এখানে হাফ কেজি পরিমাণ, হাফ কেজি চালের ভাত রান্না করতে হবে। আমাদের চাউলের এই পাতিলটা মাটির পাতিল, মাটির হাঁড়ি। আমাদের অনেক আগে থেকে এরকম মাটির হাঁড়িতেই চাউল রাখে। এই যে এটা হাফ কেজি মগ, নারকেল তেলের মগ। এই হাফ কেজি চালের ভাত রান্না করবো।
আমি আর আব্বা খাবো যেহেতু হাফ কেজি পরিমাণে নিলাম। এটা তো ঢেকে রাখি, আর এটা ধুইতে হবে আগে। হুম, আমি কিন্তু ভাত রান্না করতে পারি একদম সহজ। এই যে এখানে আগে ধুইতে হবে চালটা। চাল ধোয়া শেষ, চাল কিন্তু ধোয়া শেষ, এখন পানি দিতে হবে। আসলে অল্প চাউল তো, পানি যে কতটুকু লাগে সেটাই তো টের পাইতেছি না। এটা তো আর একটু কমাই দিই, হুম, এটিকে দিই, পরে যদি লাগে তাহলে আবার নেবনি। বেশি হওয়ার কথা না পানি, না আর একটু কমাই দিই যদি আবার বেশি হয় তাই এটুকু লাগবেই। হুম হুম, আগুন জ্বল গিয়া। হুম, এখন দেখি ফ্রিজে কি কি আছে, কি রান্না করা যাবে। যেহেতু আমি আর আব্বা খাবো, আর আমি যেহেতু কঠিন কিছু রান্না করতে পারিও না, তাই দেখা লাগবে সহজ কি কি আছে। ও, শুরুতে দুইটা ডিম, আচ্ছা ডিম দুইটা ভাজি, ডিম দুইটা ভাজবো নি। এদিকে কি সবজির মধ্যে কি আছে, ফুলকপি, ফুলকপিও ভাজা যায়, এটা ভাজি করতে পারি আমি। এর ভিতরে কি আছে, এর ভিতরে আছে বেগুন। ফুলকপির ভিতর কি বেগুন দেওয়া যাবে? দেওয়া যাবে, ফুলকপির ভিতর বেগুন দেওয়া যাবে। এই দুইটা বেগুন দিলেই, দুইটা বেগুন দিলেই আনাপ। হুম, সাথে কিছু কাঁচামরিচ লাগবে। হুম, কাঁচামরিচ হুম, এটা ধাক্কা দিয়ে আটকা রাখি। হুম, তাহলে যেগুলো এখন রান্না হবে। এই হলো বটিদা, আর এই হলো তরকারি। এই তরকারিটাকে কাটতে হবে, কপিগুলো কাটতে হবে, কপিগুলো কাটতে হবে। যেহেতু ভাজি করব তাই বেশি করে চিকন চিকন করে কাটতেছি। এই যে এটা দেওয়া যাবে না।
ফুলকপির এই যে অর্ধেক ফুলকপি দেওয়া শেষ, আর বাকি অর্ধেক রেখে দেবো। এখন দেবো বেগুন। বেগুন এভাবে কাটি, বেগুন ভাজি করবো যেহেতু একদম চিকন চিকন করে কেটে কপির মতো করে দিয়ে দিলাম। হায় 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 রে, এখানে তো ভাতের খাড়াই হয়ে গেছে এত তাড়াতাড়ি। হ্যাঁ, পানি কমই লাগে না বেশি লাগে বুঝবানি কি বইরা। মরিচগুলো কেটে রাখি, পরে যাতে দেওয়া যায় সহজেই। প্রথমে এটা ধুইতে হবে, এগুলো ধুইতে হবে, এরপর ডিম দুইটা ভাজতে হবে। প্রথমে এগুলো ধুয়ে নিয়ে আসি। ভাত প্রায় হয়ে এসেছে, এখন এটা দেখতে হবে যে এটা ফুটলো কিনা। এই যে ভাতের কালার, এখন দেখি ফুটছে কিনা, এটা একটু চেক দিই। আর এটা হলো কড়াই, এই যে আমার এইগুলা দোলাই করে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি। এগুলো এখানে সিদ্ধ করতে হবে, আগে সিদ্ধ করতে হবে। আগুনটা দিলাম জ্বালাইয়ে। হুম, প্রথমে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার জন্য আমি কিছু লবণ, এইটুকু পরিমাণ লবণ এর ভিতরে দিয়ে দিই। এটার কোনো কাজ নেই, হালকা পানি দিয়ে দিই। পানি যদিও এর ভিতরে আছেই, তারপরে হালকা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ডিম দুটো ভেঙে ফেললাম, ভেঙে এতে দিলাম লবণ, মরিচ এবং হলুদের গুঁড়ো। এখন এটা মিক্স করতে হবে। তরকারিটা একটু নাড়িয়ে দিতে হবে, এগুলো বেশি সিদ্ধ লাগে না, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু পোড়া পোড়া ভাব চলে আসে, পানি শুকা গেছে তো। এখন এটা মশলা দিয়ে তেল দিয়ে ভেজে নিব, তাই আমার কাজ শেষ। যে ভাতও হয়ে এসেছে, ভাতও নামায় রাখি, মেশিনটা বন্ধ করে দিই। হ্যাঁ, সবজিটা ভাজি করার জন্য পুনরায় আবার কড়াই দিলাম। কড়াইতে এখন তেল দেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ, এখানে পেঁয়াজ আর মরিচ ভালোভাবে নাড়তে হবে। একটু বাটা কষা, এখানে আছে আদা বাটা, এই যে আদা বাটা, আদা রসুন মানে মিক্স করা, হালকা দিয়ে দিলাম। তারপরে এখানে একটু জিরে বাটা দিয়ে দিই, ও বেশি হয়ে গেছে, হালকা একটু জিরে বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিই, যাতে এটা পুড়ে না যায়। এখন এখানে আগে তো সিদ্ধ করা কপি আর বেগুন দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজি ভাজি একটা স্মেল চলে আসতেছে। হালকা লবণ, লবণ যদিও আগে দিয়েছি, আর একটু দিলাম। আর রঙের জন্য দেবো কিছু হলুদের গুঁড়া। যদিও এখানে কাঁচামরিচ দিছি, তাও আর একটু কাঁচামরিচের গুঁড়া দিই যাতে একটু রং হয়, বেশি না, অল্প পরিমাণ দিয়ে দিলাম। অসাধারণ ঝাল এবং নুন দুইটাই বেশি হয়েছে, কিন্তু মনে হয় ভাতের সাথে খেতে ভালোই লাগবে। চুলাটা বন্ধ করে দিই।
ঢাকনাটা ঢেকে দিই। এখন এই ডিমটা ভাজতে হবে। ডিমে আগের বার পেঁয়াজ কুচি দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। ওটা একটু মিক্স করতে হবে। ডিম ভাজি করে ফেলবো। এটারও ভেজা ফেলাই। এনে চুলাটা দিই আগুন লাগাইয়া একটু আঁচটা লো দিই, কারণ এটা এই স্টিলটা একদম পাতলা। এটা প্রায় গরম হয়ে এসেছে। এখন এটাতে দেব একটু তেল। আমি মিশ্রণটা ঢেলে দেব। তেলটা হালকা গরম হোক। এদিকে কিন্তু ভাত আমার আগে হয়ে গেছে, আর এখানে ভাজিও হয়ে গেছে, সবজি ভাজি, আর এখানে ডিম ভাজিটা হয়ে যাবে। ওই যে ধোয়া উঠতেছে, না ঢেলে দিই। হুম, এই ডিমটা ছড়াই দিতে হবে। আমি চামিচ দিয়ে দেখি ছড়াই দিতে পারি কিনা। অনেকক্ষণ না করলে ভিতরে কাঁচাই থেকে যাবে, শুধু বাইরে হবে। এই দেখেন এখানে ভাজিটাও রেডি। ওহ, ভাজির যে ঘ্রাণ আসছে অস্থির। এদিকে ডিমেরও কিন্তু সুন্দর একটা চেহারা চলে আসছে। যে ভাত হয়ে গেছে, এখান থেকে কিছু ডিম নেই আর কিছু আমার সেই কপি ভাজা, কপি এবং বেগুন মিক্স ভাজা, আর এখানে কিছু পালং শাক ভাজি আছে, এটা সকালের। এটাও কিছু নিয়ে নেই, কারণ পালং শাক কিন্তু আমার বিশাল ফেভারিট একটা। আগে ডিমটা কামড় দিয়ে দেখি কেমন লাগে। হুম, অস্থির। আর এই সেই কপি ভাজা, ঝাল অতিরিক্ত ঝাল হয়েছে, লবণ একটু বেশি। তবে এই কথা যে নিজের জিনিস বানাইছি, নিজের জিনিস খাইতে এমনিতেই ভালো লাগবে, সেটা খারাপ হলেও ভালো লাগবে, ভালো হলে তো ভালো লাগবে। কিন্তু আসলে ভালোই হয়েছে, একদম খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমি আসলে সবই পারি। আসসালামু আলাইকুম।